দেখে আমাদের কি শক্তি। এই ভাইটির জন্য একটা লাইক করে দিন।
হুম, তুই কেমন জাম্প করবো নাকি ওই জায়গা থেকে?
আচ্ছা আমি কাম করি। হ্যাঁ তুই তুই কি কর ভাই? ওখানে তুই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় হ্যাঁ কিছু হবে না, কিছু হবে না।
হুম,
এই যে এগুলো তুই
ফাইমা সরো। এই দুঃখ হবি মিরু, দরকার নাই
খারাপ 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 কি কর নিচে কর নষ্ট এত নষ্ট।
মিরু, দুঃখ হইবে।
দেখেন ভাই, এই ভাইটির জন্য একটা লাইক করে দিন। কভার কর।
ওরা দুজন মাটি মাটি হয় নাকি? ওরা দুজন নাম্বার হয়েছে কে মাটি ছাড়া? হই হই আস্তে, এই ইস মারবো ওর বাপ মাই। হ্যাঁ রে, আমি তো
দাদা ভাই, এই ভাইটির জন্য একটা লাইক করে দিন।
খুব সুন্দর বাতাস ছাড়ছে, আর এর মধ্যে বিকেল বেলা দেখছেন বাচ্চারা খেলাধুলা করতেছে, সবচাইতে সুন্দর সময় পার করতেছে। হইলো মিরু সবচাইতে শয়তান, শয়তানের গাট্টু ঠিক আছে। দেখেন পরিবেশটা খুবই সুন্দর। ওইদিকে বাচ্চারা হচ্ছে ঘুরে উড়াইতেছে।
নাই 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 হয় তুমি হয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে বিকেলটা কত সুন্দর, ওরা হচ্ছে ঘুরে উড়াইতেছে। এই আসাদুল, আসাদুল না তোমার নাম কি?
না, আমি
সামিউলের গুড়ি দেখি। আরে ওই যে সামিউলের গুড়ি করে সামিউল, এ হে ক্যামেরা বোঝা যায় না। দুইটা গুড়ি বানাইছে কি?
আমি আমি সত্যি স্যার,
হ্যাঁ হাসা মিশা কথা না তো, এই মিশা কথা না তো।
সত্যি।
হ্যাঁ বেসপা কে দশ টাকা কে এটা বানাইছে কারা?
হ্যাঁ না কর পঁচিশ টাকা না বিশ না আমি হাসাই হাসাই বানাইছে, হাসাই
বানাইছে কারা? হাসা করে কও, মিশা কথা কও কে? এই দেখেন অনেক সুন্দর ঘুড়ি উঠতেছে, ঘুড়ি জোর আছে ভালোই, বাহ সুন্দর তো।
সত্যি।
সারো শুনলে সারো।
আর সত্যি ছাড়া
ও ওই দেখেন, ওই যে ওরা ঘুরে ছাগল পালতেছে। ওই লজ্জা পেয়ে গেছে। ওই যে নাম কি?
তানহা।
তানহা লজ্জা পেয়ে গেছে, কয় আয় আম্মা। তানহার ছাগলের নাম কি? তানা?
ছাড়ুন তো বাই।
হ্যাঁ, তানহা ছাগল খাওয়াইতেছে। তোমার নাম? তানহার ছাগলের নাম কি? টুনটুনি। তানহার বন্ধু এটা। দেখেন এই যে চাকের মাঝখানে আছে, ওইদিকে একটা ঘোড়া, ওই দেখেন ঘোড়া বাঁধা আছে। পরিবেশটা খুবই সুন্দর। আর ওই যে মনের সুখে ছাগল খাওয়াইতেছে, ওরা হলো মনের সুখে মানে ঘুরে উড়াইতেছে। ওরা হলো সবচাইতে ভালো সময় পার করতেছে, এটা ওরা নিজে বুঝতেছে না। দেখেন কি সুন্দর হাসি।
বাবা আব্দুল্লাহ কোথায় দেখাই।